কল করবেন না, হোয়াটসঅ্যাপ করেই আসার চেষ্টা করবেন। আমি আপনাদের সকলের জন্য জানিয়ে দিই, সোম, বুধ, শুক্র এই তিনটে দিন কিন্তু ধার্য করা হয়েছে নতুনদের জন্য। কারণ নতুনরা অনেক বেশি করে আমাকে রিকোয়েস্ট করছিলেন, মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন, মেল করছিলেন যে তারা নাকি সুযোগ সুবিধে পাচ্ছে না বা তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলবো সোম, বুধ, শুক্র কিন্তু নতুনদের জন্য। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা তারা আপনারা চেষ্টা করতে পারেন, অবশ্যই পাবেন। প্রচুর নতুন ভক্তদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, তারা আসছেন, তারা ক্রিয়া করে যাচ্ছেন। শিবধামের সেবা দিয়ে আমি সকলকে সুস্থ করে তোলার চেষ্টা করছি। তো এছাড়া পুরনোদের জন্য কিন্তু শনিবার দিনকে ধার্য করা হয়েছে। শনিবার দিনকে যারা যারা পুরাতন, যারা যারা ভক্তরা আছেন, যারা যারা ধামে আসতে চাইছেন তারা শনিবার দিন আসতে পারেন। অবশ্যই নতুন কিংবা পুরো পুরনো যারা যারাই আছেন না কেন, অবশ্যই কিন্তু আপনারা সকলেই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। আর আরেকটা কথা আমি বলবো, সমস্যা অনেক, সমস্যা প্রচুর, এবং ধাম সকলকে সেবা দেওয়ার চেষ্টা করছে এবং ধাম সেবামূলক কর্মের মাধ্যমেই কিন্তু এগিয়ে যাবে। সমস্ত দেবদেবীর কৃপা আপনাদের উপর অবশ্যই হবে। তো সেদিক থেকে আপনারা ভয় পাবেন না, ধাম সবসময় আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। নতুন পুরনো সকলেই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে। দুটো নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন, দুটো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করুন। শিবধামের আশীর্বাদ সকলের উপর আছে, ছিল, থাকবে। ওই বলবো যে এই মহামন্ত্র সমতুল্য যে মন্ত্র আমি আপনাদেরকে দিয়েছি সেটা মানসিক জপ করে যান। আর যা যা নিয়ম বিধি আমি বলেছি আপনারা আপনার আমার ভিডিও দেখছেন। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, এই মন্ত্র জপ করার সাথে সাথে নিয়ম বিধিগুলোও কিন্তু পালন করতে থাকুন। শিবধামের আশীর্বাদ ছিল, আছে, থাকবে। আর একটু ধৈর্য ধরতে হবে, প্রচুর ভিড় হচ্ছে, সে কারণে হয়তো আমি সকলকে বেশি সময় দিতে পারি না। আমি কিন্তু আপনাদের মূল যে সমস্যা আছে সেটাকে আমি দেখে উপলব্ধি করে সেটাকেই আমি ঠিক করার চেষ্টা করি। হয়তো আপনাদের মনের কথা আমার শোনা হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি সকলকেই পরিষেবা দেওয়ার জন্য। হয়তো একজন ভক্তকে বেশি সময় দিতে গেলে আরও দশজন বা অনেক আরও কুড়ি তিরিশ জন যে ভক্ত আছে তাদেরকে আমি দেখতে পারবো না। সেই কারণেই আমি কিন্তু সবাইকে সমান সময় দিতে পারি না, অল্প অল্প সময় দিয়ে থাকি।
অনেকেই আসেন ধামে অনেক আশা নিয়ে এবং তারা অনেক সময় আমার সাথে ঠিকমতো কথা বলতে পারেন না, আমি সবই বুঝতে পারি, বাবা আমাকে জানিয়েছেন এগুলো, কিন্তু আমার তো সকলকে দেখতে হবে, শিবধামের কৃপা ও আশীর্বাদ যাতে সকলে পায়, সকলে যাতে খালি হাতে ফিরে না যায় শিবধাম থেকে, সেদিকে দেখতে হবে। তো আপনারা সকলে আসুন, একবার যদি এসে যদি আপনাদের আপনারা সন্তুষ্ট না হন আরেকবার আসার চেষ্টা করুন, অবশ্যই শিবধাম আপনাদের পাশে ছিল, আছে, থাকবে।